আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিও হচ্ছে অনেক দিন পর আলমারি খোলার পর আমার মায়ের শাড়িটা চোখে বাঁধলো, তখন মাকে খুব মিস করলাম। ভাবলাম মায়ের শাড়িটা পরে আজকে পাখির মতো করে উড়াল দিব। তো শাড়িটা বের করে কতক্ষণ হাতালাম, মা থাকলে হয়তো আরও আরও অনেক শাড়ি পেতাম মার। আজ মা নেই, তারপরও মা যতটুকু ছিল কিছু কিছু জিনিস রেখে দিয়েছিলাম, আবার অনেক কিছু গরিবদের মাঝে দিয়েছি। মা শাড়িটা হাতিয়ে মনে হচ্ছিল মাকে স্পর্শ করলাম। শাড়িটা পরলাম সুন্দর করে, আর মনে হচ্ছে মা মনে হয় আমার পাশে দাঁড়িয়ে আছে। ভিডিওতে ভয়েস দিতে খুব কষ্ট হলো, তারপরও ভয়েস দিলাম। শাড়ি পরে চলে গেলাম ছাদে। ছাদে যেয়ে মনে হচ্ছে উড়াল দিয়ে চলে যাই মার কাছে। আর কিছু বলতে পারলাম না বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সকল বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের নেক হায়াত দান করো আল্লাহ তাআলা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।